এই চচ্চড়িটা আপনার গরম ভাতের সঙ্গে তো ভালো লাগবে, তার সাথে সামনে যেহেতু শীত আসছে, তো এই শীতেও কিন্তু আপনার গরম ভাতের সঙ্গে এই গরম গরম রুটির সঙ্গে খেতে পারবেন। তো চলুন, যেটা গরম গরম ভাতের সঙ্গে গরম রুটির সঙ্গে খাওয়া যায় সেই জিনিসটা আমরা দেখে নিই কীভাবে করবো। তো আমি সিম্পলভাবেই করেছি, আমি যেমনভাবে খাই তেমনভাবেই করেছি। আপনারা চাইলে অন্যভাবে করতে পারেন, কিন্তু আমি যেভাবে করেছি সেইভাবে একবার করে দেখবেন আর করে অবশ্যই খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে লাল নোটে শাক দিয়ে লাল আলু চচ্চড়ি। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আজকে আমি লাল নোটে শাক লাল আলু দিয়ে চচ্চড়ি করবো। তো চলুন কীভাবে করছি, প্লিজ প্রত্যেকে লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবেন একটা ফুল ওয়াচ করার। তো দেখতে পাচ্ছেন দুটো সাইজে দুটো আলু নিয়েছি, ছোটো সাইজে নিয়ে লম্বা লম্বা কেটে নিয়েছি, নিয়েছি কিছু লাল আলু সরু সরু কেটে নিয়েছি গোল গোল চাকা চাকা করে, আর নিয়েছি অল্প একটু রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি এক আটি লাল নোটের শাক। তো এই লাল নোটের শাক দিয়েই আমি আজকে লাল আলু দিয়ে আলু দিয়ে কীভাবে চচ্চড়ি করি চলুন দেখাচ্ছে। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ, অবশ্যই ফুল ওয়াচ করবেন। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন একটা কড়া বসিয়ে দিয়েছি। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিলাম গ্যাস। চলুন এবার এই কড়াতে আমি যে লাল আলু আলুটা কেটেছি সেটাকে একসঙ্গেই দিয়ে দেবো আমি। চলুন দিয়ে দিলাম, দিয়ে দেবো হাফ গ্লাস পরিমাণ জল, জল দিয়ে দিলাম। এর উপরে আমি লাল নোটে শাকটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন লাল নোটে শাক নিয়ে নিয়েছি। তো চলুন এর উপরে আমি দিয়ে দিচ্ছি লাল নোটে শাকটা। তো চলুন আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, জাস্ট লবণটাই দেবো আর কিছুই দেবো না। এই চামচে এক চামচ লবণ দিয়ে দিলাম। চলুন এবার আমি চাপা দিয়ে দেবো, ফিরে আসবো পুরো পাঁচ মিনিট পরে। তো এখন আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি পুরো পাঁচ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো পাঁচ মিনিট পরে। চলুন জলটা কতটা শুকিয়ে গেছে, লবণটা এখন ভালো করে মেশে নেই। চলুন এবার ভালো করে আমি এটা নাড়াচাড়া করে দিই। নাড়াচাড়া করতে করতে যতটুকু আমার জল আছে পুরোটা শুকিয়ে যাবে। লাল আলু দিয়ে এরকম লাল নোটের শাক চচ্চড়ি খুবই ভালো লাগে খেতে। আমি কিন্তু কিছুই দিইনি, জাস্ট লবণ দিয়ে কিন্তু আমি সিদ্ধটা করে নিচ্ছি। দেখি লাল আলু সিদ্ধ হয়েছে, আবার দেখেন চেক করে। হ্যাঁ, একদমই সিদ্ধ হয়ে গেছে। একদম এই জলটা শুকিয়ে নিয়ে পরে ফিরে আসছে, মানে আরও তিন থেকে চার মিনিট আমার লাগবে এই জলটা শুকাতে। চলো পরে ফিরে আসছে। বুঝতে পারছেন জলটা অনেকটা শুকিয়ে এসছে। তো চলুন এইদিকে একটা গ্যাসটা আমি আসতে দিয়ে একটু বসিয়ে রাখি এখানে, আর এদিকে আমি আবার একটা কড়া বসিয়ে দিয়েছি। চলুন এখানে আমি কিছু ভাজা করে নেবো। তো অল্প তেল ছিল আমার, ওই তেলের উপরে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। চলুন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো চলুন তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন যে থেতো করেছি সব কটা দিয়ে দেবো।
একসঙ্গে দিয়ে দিলাম। এবার এটা এটা ভালো করে ভাজা ভাজা করে নেবো। একটু কাঁচা জিরে হলে ভালো হতো, কিন্তু কাঁচা জিরেটা না আমার এই মুহূর্তে শেষ হয়ে গেছে। তো যাই হোক, আপনার যদি কাঁচা জিরে থাকে গোটা জিরে, তো অবশ্যই একটু দিয়ে দেবেন, দিলে আসলে আরও খেতে ভালো লাগে। আর শুকনো লঙ্কা, আমি তো লঙ্কা খুব একটা ইউজ করি না, সেই কারণে কাঁচা লঙ্কাটা দিয়ে আমি করছি, যেহেতু আমাদের বাড়িতে খুব একটা কেউ ঝাল খায় না। তো চলুন এটা ভালোভাবে করে নেবো। আমি কিছুক্ষণ স্টে করে গেছিলাম যাতে পেঁয়াজটা একটু লাল হয়ে যায়, রসুনটা এক্ষুনি তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। সেখানে পেঁয়াজটা যেহেতু তলায় ছিল, পেঁয়াজ রসুনটা উপরে পড়েছিল, সেখানে একটু স্টে করলাম যাতে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে যায়। আর এদিকে আমার দেখতে পাচ্ছেন জলটা অনেকটা শুকিয়ে এসছে, জল নেই বললেই চলে। আমি গ্যাসটা যদি এখন আস্তে দিয়ে রেখেছি। খেতে দুর্দান্ত লাগে। প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াচ করার। তো লাল নোটে শাক দিয়ে, লাল নোটে শাক লাল আলু দিয়ে চচ্চড়ি, তো বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও, এর সঙ্গে একটু পাতলা ডাল হলে খুবই ভালো হয়। চলুন হয়ে গেছে ভাজা ভাজা। এবার আমি এই কড়াটা যেটা ভাজা ভাজা করলাম এটা সম্পূর্ণ তুলে নিয়ে আমি এই ভাজার উপরে দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিচ্ছি, সেটাও দেখাচ্ছি। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার একটা এই কড়াটা ধরে আমি ওখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি এবার এই কড়ার ভাজাটা নিয়ে আমি এই কড়াতে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটা দিয়ে দিয়েছি। তো চলুন এবার এটা ভালো করে কষিয়ে নেবো, মানে ভাজা ভাজা করে নেবো, তেলের সঙ্গে সম্পূর্ণ মিশিয়ে দেবো। খেতে দুর্দান্ত লাগবে। প্লিজ যে যেখান দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াচ করার। একবার এরকমভাবে খেয়ে দেখবেন আমি যেভাবে রান্না করলাম সেটা খুব, আমি জানি সবাই রান্না করতে পারে, কিন্তু আমি কীভাবে রান্না করি সেটাই আপনার সঙ্গে জাস্ট শেয়ার করলাম। তো কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন প্লিজ। ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন, অবশ্যই প্লিজ লাইকটা দিয়ে দেখবেন। অনেকে আছে লাইকটা দিতে ভুলে যান, সেখানে বারবার মনে করেছে লাইকটা দিয়ে দেখবেন। তো আমার এই লাল নোটে শাক দিয়ে লাল আলু দিয়ে চচ্চড়ি কেমন হলো কিনা অবশ্যই কমেন্ট করে বলে, আপনাদের কমেন্ট অপেক্ষা থাকবো। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছে, টাটা বাই, আল্লাহ হাফিজ। কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্ট করে। টাটা।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি লাল নোটে শাক দিয়ে লাল আলু দিয়ে আমি চচ্চড়ি করেছি। তো অল্প আলু দিয়েছি আর তার সঙ্গে লাল আলু, তার সঙ্গে লাল নোটে শাক দিয়ে চচ্চড়ি করেছি। তো কীভাবে করেছি প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে দেখবেন, অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করার। তো চলুন লাইক দিয়ে কন্টিনিউ।